Hello বন্ধুরা, welcome to all of travel. আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম নতুন এক ভ্রমণে। কাজের ব্যস্ততার মাঝে একটু সময় বের করে ঘুরতে যাওয়াটা শরীর ও মন উভয়ের পক্ষেই উপকার। তাই একদিনের ছুটিতে আজ আমি বেরিয়ে পড়লাম কলকাতার এক অজানা ঝিল park দেখতে, যে জায়গাটির নাম Patuli jhil Park. যারা এই জায়গাটি জানেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, পৌঁছে গেলাম পাটুলি ঝিলের পার্কে। কারণ সকালের দিকে তো সব এমনিতেই দেখা যায়, তবে বিকালের পর আর সন্ধ্যার দিকে এখানে উঠে ওঠে আলোর ঝলক। আর এই লাইটিং এর কারণেই এই জায়গাটি দেখতে দিনের বেলা থেকে রাতের বেলায় অসাধারণ লাগে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কোনো এন্ট্রি ফি লাগে না, কারণ এই Patuli jhil পার্কটি একেবারে হাই রোডের পাশে খোলা জায়গাতে তৈরি। এখানে আপনারা কিভাবে আসবে সেটা বলার আগে চলুন দেখে নিই এখানে কি কি আছে। বিকালের দিকে ঢুকেই আমার প্রথমেই চোখে পড়লো Patuli jhil, আর ঝিলের পাড়েই তৈরি একটি কালী মন্দির, যেটি দেখতে অনেকটা দক্ষিণেশ্বর কালী মন্দিরের অনুরূপ। মন্দিরটির পাশেই দেখতে পেলাম শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা দেবী রথে বসে আছেন, আর স্বামী বিবেকানন্দ চার ঘোড়া বাঁধানো সেই রথের সারথি। এই স্ট্যাচুটি দেখতে আমার তো অপূর্ব লাগলো, আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের প্রথমে বলেছি যে এই পার্কটি একেবারে হাই রোডের পাশে অবস্থিত, তাই চলুন এবার এগোই এই ফুটপাত ধরে। একটু এগোতেই সামনে দেখলাম মা দুর্গার একটি সুন্দর প্রতিমূর্তি এবং মায়ের কোলের মধ্যেই রাখা ছিল লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী, যেটা দেখতে অপূর্ব লাগলো। আর মহিষাসুরকে তো দেখতেই পাচ্ছেন উল্টে পড়ে আছে। এরপর আরেকটু এগিয়ে গেলাম সামনের দিকে, দেখলাম মায়ের কোলে শিশুরা খেলছে এমন স্ট্যাচু।
এই পার্কটির শেষের দিকে ও প্রথমের দিকে আছে এই ধরনের লেখা। এক সাইডে লেখা আছে আমার ভালোবাসার শহর কলকাতা, আর আর এক পাশে লেখা আছে আমার ভালোবাসার পাটুলি। হোক, আরেকটু এগোতেই দেখলাম বিশ্ব বাংলা, যেটাকে ঘিরে দাঁড়িয়ে আছে সব ধর্মের মানুষ। আর এই পুরো স্ট্যাচুটি বনবন করে ঘুরছে। নেক্সট দেখলাম মা দুর্গাকে সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে, এমন স্ট্যাচু। আরো দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস সহ বেশ কিছু মূর্তি। এখানে আছে সুন্দর একটি, একটি বলা ভুল, অনেকগুলি ফোয়ারা, যেটাতে কালার লাইট দেওয়ায় বেশ সুন্দর লাগলো। তবে হ্যাঁ, এখানে বসার জন্য সিট আছে প্রচুর। সন্ধ্যাবেলার এই অপরূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম। এখানে আমি বেশ কিছুটা সময় কাটালাম। আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা, আপনারা এখানে ফটো, ভিডিও, রিলস সবকিছুই করতে পারবেন, কোনো রেস্ট্রিকেট নেই। আর ভাবলাম বসে বসে সময় কাটানো থেকে খেতে খেতে সময় কাটানোটা বেটার, তাই ঘটি গরম দাদাটাকে ডেকে নিলাম। আর হ্যাঁ, এখানে ভিতরের দিকে এই জায়গাগুলি হলো শিশু উদ্যান, তবে আজ এই উদ্যানটি বন্ধ আছে। এবার বলে দিই এখানে আপনারা আসবেন কিভাবে। এখানে আসতে গেলে আপনারা বাস, ট্রেন, মেট্রো সবকিছুই পেয়ে যাবেন। এখানের কাছের মেট্রো স্টেশনটি হলো সত্যজিৎ রায় ও কবি সুভাষ, আর রেল স্টেশন নিউ গড়িয়া। আপনারা এখানে বাসে করেও আসতে পারেন। বিশ্ব বাংলা সরণির পাশেই এই Patuli jhil অবস্থিত। আরেকটা ইম্পর্টেন্ট কথা, আপনারা যে যেখান থেকে আসুন না কেন, আপনারা বলবেন বিশ্ব বাংলা সরণি রোডের পাশে পাটুলি পুলিশ স্টেশন যাব। এই পুলিশ স্টেশনের ঠিক সামনেই ওই যে দুটো ছেলে মেয়ে যাচ্ছে, ওই জায়গাটাই Patuli jhil Park. এখানে আপনারা অনেক খাবারের স্টলও পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এই ছিল পাটুলি ঝিল পার্কের পুরোটা। পার্কটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা ছোট্ট কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন জায়গার ভ্রমণ অভিজ্ঞতাগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ট্রাভেলিং ভিডিওর সঙ্গে। আর আপনারা যদি এই কলকাতা তথা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পার্কের খোঁজ করছেন তাহলে এই স্ক্রিনে দেওয়া Eco park ও সায়েন্স সিটির ফুল ভিডিওটি দেখতে পারেন।